অনেক রাত্রে আজকে এই ভিডিওটা করতে বসলাম, বা সারাদিনই ভেবেছিলাম আজকে আর ভিডিওই করব না, কারণ আজকে আমি প্রচণ্ড পরিমাণে বিধ্বস্ত ছিলাম, তার উপরে ছিল আজকে আমার পুজো, যাই হোক না কেন। তো হাতের সামনে একটা দারুণ একটা কন্টেন্ট পেয়ে গেলাম, তো ভাবলাম যে না, এটা নিয়ে একটা ভিডিও করাই উচিত। আর যাই হোক, কাজের জায়গায় তো কাজটা ঠিক রাখতেই হবে, তাই না? চ্যানেলটাকে তো অবশ্যই ঠিক রাখতে হবে। সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। দেখো, এই যে সু, মানে আমাদের সুতপা, আমি নাম ধরেই ওকে ডাকি, এই সুতপা কি করছে, দীর্ঘদিন ধরে একটা বোঝানোর চেষ্টা করছে যে হ্যাঁ, ওর স্বামীর সাথে ওর একটা বিবাদ হয়েছে। কি নিয়ে বিবাদ, কি সংক্রান্ত, এই সমস্ত কিন্তু আমরা কিছুই জানি না যে কোথায় থেকে এটা সূত্রপাত হয়েছে। ও এমনভাবে বোঝানোর চেষ্টা করেছে যে ও যেখানে ঘুরতে গেছিল, অর্থাৎ দার্জিলিংয়ে, সেখান থেকেই নাকি ওর এই যে অশান্তি বা সংসারে যে অশান্তি চলে সেখান থেকেই নাকি এই ধরনের কিছু উৎপত্তি হয়েছে। কিন্তু আমরা কিন্তু সত্যি কথা বলতে সঠিকভাবে বুঝতেই পারিনি যে ওর স্বামীর সঙ্গে সেখানে গিয়ে ওর সত্যি অশান্তি বা মনোমালিন্য হয়েছে। ঘুরে আসার দু থেকে তিন দিনের মধ্যেই ও একটা ভিডিও করে কি বলেছে, ওর স্বামী নাকি ওকে বলেছে ছয় রশ্মি নয়াকার ল, তার সাথে বলেছে দরজাল মুখরা অমুক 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 ব্লা ব্লা ব্লা, আরো অনেক কিছু নাকি ওকে বলেছে। যাই হোক, পরবর্তীকালে মানুষ যখন ওকে চেপে ধরেছে বা ওর স্বামীকে নিয়ে যখন নোংরাভাবে নোংরাতরভাবে অ্যাটাক করেছে যে ওর স্বামী ভালো না, স্বামী ভেরু, স্বামী অপদার্থ, ওর বউ হয়তো বা স্বামীকে প্রোটেক্ট করার জন্য সমস্ত কিছু স্বামীর দোষগুলোকে ঢেকে রাখে, তো সেক্ষেত্রেও কি হয়েছে, ওর সমস্যা হয়েছে। যারা যারা ওকে অ্যাটাক করেছে তাদেরকে ও কি করেছে, মুখ তোর জবাব দেওয়ার মাধ্যমে ও অনেককেই অনেক কথা বলেছে। কিন্তু আজ অবধি পরিষ্কারভাবে ক্লিয়ার হলো না যে ওকে ছয় রশ্মি নয়াকার লটা কেন বলেছে। ও আমাদের কাছে একটাই বোঝানোর চেষ্টা করছে, ওর পরিবারে অনেক অশান্তি, অনেক অশান্তি। সেই অশান্তি কি বারো বছর ধরে ও এই অশান্তির সম্মুখীন হয়েছে, বারোটা বছর ধরে ও এই জ্বালা যন্ত্রণা বুকে চেপে রেখে দিয়েছিল। ও প্রচণ্ড পরিমাণে চাপা স্বভাবের মেয়ে, ও মুখ ফুটে কিছুই বলে না, কিন্তু ওকে এই ধরনের অকথ্য আজে বাজে কথা ওকে শুনতে হয়। দেখুন, কারোর বাড়িতে বসে, শ্বশুর বাড়িতে বসে যদি এই যে বউরা যদি কোনো ধরনের কেস খায়, তাহলে কি স্বামীর সেটা খুব সম্মানজনক ব্যাপার হয়? বা যে বাড়িতে কেসের নোটিশ আসে, যে বাড়িতে পুলিশ আসে, হ্যাঁ, তো সেই বাড়ির জন্য কি সেটা খুব সম্মানজনক হয়? যখন এই ধরনের জিনিসগুলো হয়েছিল তখনও কিন্তু ওর স্বামী ওকে কোনো রকম সেই রকম কথা বা কটূক্তি করেনি। যদি করতো তাহলে কি ও চুপ থাকতো? তাহলেও তো ফোঁস করে ক্যামেরা খুলে ও সেই কথাগুলোকে নিয়ে বলতে বসতো, কিন্তু তখনও পর্যন্ত ওকে কিছু বলেনি। তার মানে কি ওর স্বামী সেইগুলোকে, যে অশান্তি হোক বা যেগুলো চলছে যে ওই কেসের মাধ্যমে ওর ওদের বাড়ির যেগুলো হোক, নিশ্চয়ই ওর স্বামী সেখানে ওরকে সহযোগিতা করেছে বলেই ও সেই বাড়িতে চেপে মানে থাকতে পেরেছে। মানে ও যেটা বোঝানোর চেষ্টা করে, আজকে ধরুন কারোর বাড়িতে যদি কেসের নোটিশ যায়, সত্যিই তো স্বাভাবিকভাবেই তো স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি বাঁধবেই বাঁধবে। কোনো স্বামী কি মেনে নেবে যে তার বাড়িতে বসে তার ওয়াইফ এই ধরনের কেস সংক্রান্ত ব্যাপারে জড়িয়ে পড়ছে? তার উপরে কি এমনি এমনি সেমনি নয়, নিজের রাজ্য ছেড়ে ভিন রাজ্যে, তার উপরে কি এমনি কোর্ট না সুপ্রিম কোর্ট, ভাবা যায়? সেক্ষেত্রে লয়ার ঠিক করা, তাকে টাকা দেওয়া, তারপরেও কেসটা এখানে নাকি ট্রান্সফার করাই যায়নি। তখনও পর্যন্ত তার স্বামী নাকি তাকে সেইভাবেও কিছু বলেনি, বললে তো তার বহিঃপ্রকাশ হিসাবে আমরা দেখতাম। যাই হোক না কেন, তো সেই ব্যাপারেও আমরা দেখেছি যে কণিকার লাইভ হওয়ার পরেও ওর বর লাইভ মানে যখন করতে যাচ্ছে তখনও বলছে এই ওদের লাইফ শেষ হয়েছে, শেষ হয়েছে। যাই হোক, তো আমরা দেখেছি যে তার বউকে তার স্বামী কতটা প্রোটেক্ট করে। আমি নিচে দক্ষিণেশ্বরে সুতপাকে প্রশ্ন করতে গেছি সেইখানে, যাতে করে বউ কোনো রকমের মানে খারাপ কোনো পরিস্থিতির শিকার না হয় বা এমন কোনো প্রশ্নবাণে তাকে যাতে জর্জরিত না করা হয়, তার জন্য কিন্তু ওর স্বামীকেই আমি দেখেছি নিজে থেকে আগে এসে হাত জোড় করে বউয়ের হয়ে আগে থেকেই মাপ চেয়ে নিচ্ছে যে এমন কোনো পরিস্থিতি তৈরি করবেন না। আমি ওর স্বামীকে বুঝিয়েছিলাম যে এমন কোনো পরিস্থিতি তৈরি হবে না, আর আমরা মেয়ে, মেয়েরা মেয়েকেই প্রশ্ন করছি, আপনি দাদা পুরুষ মানুষও এই ব্যাপারের মধ্যে আসবেন না। তারপরে দাদা সত্যিই ভদ্রতার সাথে বলাতে উনি সত্যিই সরে গেছিলেন এবং আমি সুতপার সাথে কথা বলেছি, হ্যান্ডশেক করেছি, আমি এমন কোনো পরিস্থিতি সেখানে তৈরি হতেই দিইনি। যাই হোক, সেই ব্যাপারটা গেল। তো আমার কথা হচ্ছে যে স্বামী এই ধরনের যে সমস্ত মানে ওর বাড়িতে যে লিগাল ব্যাপারগুলো এসেছে সেখানেও যখন ওকে সাপোর্ট দিয়েছে, আর আমরা যেখানে বুঝতে পেরেছি যে ওর বর সাপোর্টিভ, তারপরে এমন কি পরিস্থিতি হয়েছে সেই পরিস্থিতির জন্য ওর বর ওকে ছয় রশ্মি নয়াকার ল বলেছে, কিন্তু ও সেটা কিন্তু বলতে পারেনি, আজ অবধি সেটা বলতে পারেনি। তারপরে দেখুন আজকে যে এই যে কুড়ি লক্ষ টাকার যে ব্যাপারটা, কুড়ি লক্ষ টাকা উঠেছে কি ছিয়ানব্বই হাজার টাকা উঠেছে, আমার তাতে কোনো রকমের কোনো মানে জানার দরকার নেই। এই আরটিআই করা, আরটিআই করতে সহসা কেউ পারে না, যে কেউ কারোর অ্যাকাউন্টের আরটিআই করতে কেউ পারে না, একমাত্র যে ওনার সে আরটিআই করতে পারে। আর যদি পুলিশ সংক্রান্ত কেস হয়, যদি কেস সংক্রান্ত ব্যাপার হয়, যদি মহামান্য বিচারপতি এই রায় দেন বা উনি যদি অনুমতি দেন, তাহলেই আরটিআইটা করা সম্ভব বিপক্ষের, আর না এমনিতে যে কোনো কেউ আরটিআই করতে পারে না। আরটিআই অত সহসা হয় না, যাই হোক না কেন, যেটা আমার হাজব্যান্ডের কাছ থেকে আমি শুনেছি।
যাই হোক, তো এই যে ব্যাপারটা, এই যে আরটিআই, আরটিআই করে জানা যাবে, আরটিআই যে কেউ করতে পারে না, কিন্তু এই যে এখন ওর যে এই যে বিলাসবহুল জীবনযাপন, এবার কেন বলবেন বিলাসবহুল জীবনযাপন? আমি যতদূর শুনেছিলাম ও কাশ্মীর যাবে, কাশ্মীর যাওয়ার ট্রিপটা ওর ক্যান্সেল হয়ে গেছে। তারপরে ও কি করেছে, এক লক্ষ টাকা দিয়ে, এক লক্ষরও বেশি, এখন তো এক লক্ষ নেই দাম, যাই হোক সেই বেশি টাকা দিয়ে ও একটা আইফোন কিনেছে। তারপরে ও কি বলেছে, তারপরে ও দার্জিলিং ঘুরতে গেছে, তারপরে এসেই ও ছয়রশ্মি নয়াকার ল বলেই ওর স্বামীর সঙ্গে ওর সংসারে যে বিভ্রাট সেটা বোঝানোর চেষ্টা করে ও কি করেছে, সেপারেশনের মতো জায়গায় মনোভাব দেখিয়েছে। ভালো কথা। তারপরে কি করেছে, একটা ফ্ল্যাট দেখিয়েছে, এখনও বলছে ও ফ্ল্যাটটা নাকি কেনেনি, ফ্ল্যাটটা নাকি ভাড়া, যেহেতু ওটা তিনতলার উপরে, যাই হোক না কেন। তারপরে ও কি বোঝাচ্ছে, ফ্ল্যাটে ও গৃহপ্রবেশ করলো, সেখানে কোনো রকমের কোনো ঠাকুরমশাই দিয়ে না বা কিছু না। আর আরেকটা কথা, ওখানে যে বলা হচ্ছে না যে চান করে আসার কথা, ও বলল যে ওর মাকে স্নান করতে যাওয়ার কথা বলেছে, না এটা আপনারা ভুল করছেন, ওর মাকে কিন্তু স্নান করতে যাওয়ার কথা বলেনি, ওর স্বামীকেই ও বলেছে স্নান করতে যাওয়ার কথা, কারণ মা কিন্তু স্নান করেই এসেছিলেন। উনি যে শাড়িটা প্রথম থেকে পরে এসেছিলেন দেখবেন সেই শাড়িটাই পরিহিত অবস্থায় পরবর্তীকালে আছে। এবার বলতে পারেন যে হ্যাঁ স্নান করেও তো পরে পড়তে পারে, কিন্তু আমার মনে হয় না যে ওর মা একজন মানে এও স্ত্রী হয়ে এবং এতদিন ধরে সংসার করার পরেও উনি জানবেন না যে ঘরে একটা পুজো হচ্ছে, যেখানে গৃহপ্রবেশের মতো একটা জিনিস, হ্যাঁ যেটা ও প্রচারের আলোয় আনার চেষ্টা করছে, সেখানে ওর মা স্নান না করে এসেছে। এটা সাধারণত পুরুষদের ক্ষেত্রেই হয়, এটা ওর হাজবেন্ডকেই বলেছে। যাই হোক, এখন এই যে এসি কেনার ক্ষেত্রে এখন ও কি বলছে, ও নাকি ইনস্টলমেন্টে একটা এসি কিনেছে। দেখুন এখন সত্যি কথা বলতে যা গরম পড়েছে সেক্ষেত্রে চারতলা তিনতলা দোতলা একতলার কোনো কথাই নেই। প্রচণ্ড পরিমাণে গরমের জন্য বিয়াল্লিশ ডিগ্রি যেখানে তাপমাত্রা উঠছে সেখানে মোটামুটি সবার ঘরেই একটা করে এসি এখন প্রচণ্ড বাঞ্ছনীয় হয়ে দাঁড়িয়েছে সবার ঘরে ঘরেই। এবং এখন তো বাড়িতে দুটো তিনটে করেও এসি লাগাতে হচ্ছে, যাদের যাদের বয়স্ক বাবা মা রয়েছে, তারপরে যাদের বাচ্চা হয়েছে নতুন, বা যারা প্রেগনেন্ট মহিলা, বা এমনি সাধারণত যারা ওয়ার্কিং পার্সন বা এমনি বাড়িতে থাকেন, সবার ক্ষেত্রেই এখন এসি ছাড়া কোনো রকমের গতি নেই। তো যাই হোক, এবার ও তিনতলায় যখন ফ্ল্যাটটা নিয়েছে ও এসি নেবে বলেই নিয়েছে, কারণ এসির পয়েন্টের জন্যই কিন্তু ও ওইখানটায় ওর খাটটা পেতেছে। যাই হোক, এবার ও বলেছে যে ও শেরু বাবার জন্য, অর্থাৎ ওর পোষ্য যাকে ও সন্তান সম মনে করে তার জন্যই নাকি ও এসি কিনেছে। দেখো এই এসি নিয়ে কেনা নিয়ে আমার সত্যি কোনো কিছু নেই। এখন ওর যদি টাকা থাকে, ও অনেক দিন ধরে ইউটিউব করেছে, ও টাকা দিয়ে ও এসি কিনেছে, কি ওর ওই কিউআর কোডের মাধ্যমে যে টাকা উঠেছে তাই দিয়ে কিনেছে কিনা। এখানেও সত্যি আমার এই ব্যাপার নিয়েও কিছু বলার নেই, কারণ এটা সম্পূর্ণ তদন্ত সাপেক্ষ এবং তদন্ত করে যদি জানা যায় যে সত্যিই ও কিউআর কোডের মাধ্যমে ও টাকা তুলেছে, তাহলে সেটা বিচারাধীন ব্যবস্থায় যাবে। কিন্তু ব্যাপার হচ্ছে এই যে পোষ্যকে নিয়েও যে কথাটা বলছে, এই পোষ্যের কামড়েই না ওর মৃত্যু হওয়ার কথা ছিল। এই না কিছুদিন আগে একজন জ্যোতিষীকে দেখিয়ে, সেক্ষেত্রে জ্যোতিষী নাকি বলেছে পোষ্যর কামড়ে ওর মৃত্যুর কারণ ছিল, তাই জন্যই নাকি ওর বর তড়ি ঘড়ি করে পোষ্যটাকে দিয়ে আসতে চেয়েছিল। পরবর্তীকালে সেই যে ভিডিও, যে ভিডিওটাও বানিয়েছিল সেই ভিডিওটাও প্রাইভেট হয়ে গেছে। এবং কথা হচ্ছে যে অ্যাস্ট্রোলজার যিনি বলেছিলেন, যার নাম করে ও বলেছিল, সেই অ্যাস্ট্রোলজারও বলে দিয়েছে যে না, এই ধরনের কথা উনি বলেননি। যাই হোক, সেই পোষ্যটাকেও কিন্তু দিয়ে দেওয়ার কথা হয়েছিল। এবার সেই সংক্রান্ত ভিডিওটাও প্রাইভেট। এখনও বলছে যে ও পোষ্যের কারণেই ও এসি নিয়েছে। এসি পোষ্যের কারণে নিক বা ওর কারণে নিক, ওর কারণে নিক, এসিটা এখন সত্যিই বাঞ্ছনীয়। কিন্তু আমার এখানে সবচেয়ে বড় একটা কথা আছে, আজকে যে অশান্তি ওর বাড়িতে হচ্ছে, এই অশান্তির মানে সত্যতা প্রমাণের জন্য ওকে কাকে ঢাল করে আনতে হলো? ওকে মারিয়াকে ঢাল করে আনতে হলো যে হ্যাঁ, মারিয়া জানে ওর বাড়িতে কি অশান্তি হচ্ছে। এই মারিয়ার সাথে ওর যে ফোনে কথা হয়েছে, সেই ফোনের কথার মাধ্যমে ও কি করেছে, তার কাছ থেকে পারমিশন নিয়ে এনেই ও এখানে পাবলিক করেছে। আচ্ছা, কোথাও কি বুঝতে পারলেন যে হ্যাঁ, মারিয়ার সেই রকম কথাতে যে হ্যাঁ মারিয়া পরি পুরোপুরি জানে ওদের সংসারের অশান্তির কারণ কি, কি কারণে তাদের মধ্যে অশান্তি হচ্ছে? না, সে বলেছে সে জানে অশান্তি হয়েছে কারণ সে মন্দিরার থেকে জেনেছে, কিন্তু এক্স্যাক্ট কি কারণ, কি কারণের জন্য অশান্তি হচ্ছে, কি কারণের জন্য ওর বর ওকে ছয় রশ্মি নয়াকার ল বলেছে, এটা কি আজকে আপনারা বুঝতে পারলেন এই ফোনের রেকর্ডিংয়ের মাধ্যমে? যে ফোনের রেকর্ডিং বা ফোনের কলটা ও শোনালো সেটার মাধ্যমে কি কিছু বোঝা গেল? না, আমি তো ঠিক বুঝতে পারলাম না। তার জন্যই আমি আজকে তড়িঘড়ি করে অনেকটা রাত্রে এগারোটার পরে আজকে আমি এই ভিডিওটা বানাতে বসলাম। আজকে কাকে বিশ্বাস করে ও আজকে এখানে ফোনের কল রেকর্ডিংটা শোনাতে আসলো? মারিয়াকে? সিরিয়াসলি, এটাতে কি ওর গ্রহণযোগ্যতা বাড়লো? ওকে যে মানুষ এত বলছে যে হ্যাঁ ও মিথ্যেবাদী, ও ধাপ্পাবাজ, ও চিটিংবাজ, ও টাকা তুলে কিউআর কোডের মাধ্যমে টাকা তুলে সেই টাকা দিয়ে করছে, ওকে কেউ এখন বিশ্বাস করছে না। এমনকি ওর হয়ে যারা যারা ভিডিও এতদিন ধরে করেছে, অর্থাৎ তনুশ্রীদি, তারপরে মুন্দি, রুনাদি, যারা যারা ওকে সাপোর্টে কথা বলেছে, ও যাদেরকে ওর কমিউনিটিতে দুলিয়েছে, তারা পর্যন্ত আজকে ওকে নিয়ে নেগেটিভভাবে controvarsy করছে। এতগুলো মানুষ সবাই কি ভুল বলছে, সবাই কি মিথ্যা বুঝছে? যার জন্য এই ভুল বোঝাবুঝির জন্য ওকে তড়িঘড়ি করে একটা মারিয়ার কল রেকর্ডিং বোঝাতে হলো, যেই মারিয়া কিনা ওর বিয়েতে যাকে কিনা নেমন্তন্নই করেনি, আর যে কিনা বলেছে ওকে নেমন্তন্ন করা নাকি তাদের বাজেটের মধ্যে ছিল না। এইভাবে যাকে অপমান করা হয়েছে, চরম ভরা বাজারে ওয়াইটির মতো একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে যাকে এই রকম ভরা বাজারে চরমভাবে অপমানিত করা হয়েছে, যে তার মধ্যে তাদের সাধ্যের মধ্যেই নেই সুতপাকে নেমন্তন্ন করার, তাকে ফোন করে আজকে বোঝাতে হচ্ছে যে হ্যাঁ তাদের বাড়িতে সত্যি অশান্তিটা জেনুইন। সিরিয়াসলি সিরিয়াসলি আমরা কিন্তু কেউ পুরনো কথাগুলো কিছুই ভুলে যাইনি। এই না মারিয়াদের বাড়িতে সন্দীপ সরি সোমনাথ মন্দিরাকে রেখে এসেছিল যাতে করে হুলের সাথে কোনো রকমের যেন মন্দিরার সম্পর্কটা ঠিক না থাকে, কিন্তু এই মারিয়াই কি করেছে, ওই হুলের সাথে এই মন্দিরাকে সম্পর্ক করতে সাহায্য করে দিয়েছে, ওদেরকে বাড়িতে নিয়ে এসে বা বাড়ির বাইরে ওদেরকে মিট করিয়েছে বা ওদের মধ্যে ইন্টিমেসি ঘটিয়েছে, হ্যাঁ ওদের মধ্যে সম্পর্ক করিয়ে দিয়েছে। তারপরেও কি করেছে, সোমনাথের কাছে বুঝিয়েছে এই মারিয়াই যে না না দিদি তাদের কাছে ভালোই আছে, দিদি কোনো পুরুষের সংস্পর্শে আসেনি, হুল তো অনেক দূরের থাকে। এই মারিয়াকে মানুষ বিশ্বাস করবে যে মারিয়া এত বড় মিথ্যেবাদী, যে মারিয়া সোমনাথের সাথে কি অন্যায় দিনের পর দিন করেছে, তার বিশ্বাসকে নিয়ে কি ভাবে কুঠারাঘাত করেছে, সেই মারিয়াকে আজকে নিয়ে আসতে হয়েছে গ্রহণ মানে তার সংসারের অশান্তির কথাটাকে মানুষের সামনে বোঝানোর জন্য। সিরিয়াসলি সে এত বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তার আজকে এই দুরবস্থা, এই দুরবস্থা, যেখানে ভরা বাজারে মারিয়ার সাথে এত ভালো সম্পর্ক, যার সাথে দীঘায় যাওয়া, মারিয়া যেখানে সুতপার বাড়িতে এসে খাওয়া দাওয়া করে রাত্রে থেকেছে এবং মারিয়াদের বাড়িতে গেছে, সেই মারিয়া তাকে বিয়েতেও পর্যন্ত নেমন্তন্ন করেনি, বিয়েতেও পর্যন্ত নেমন্তন্ন করেনি। সেই মারিয়াকে ফোন করে আজকে মারিয়াকে দিয়ে বলাতে হচ্ছে যে হ্যাঁ মারিয়াও পর্যন্ত জানে তাদের বাড়িতে অশান্তি হয়েছে। কিন্তু কি নিয়ে অশান্তি, কি নিয়ে অশান্তি, সে অশান্তির কারণ কি, কিসের কারণে এত বড় সেপারেশন? আজকে ছয় রশ্মি নয়াকার ল বলে দিল মানেই যে সেপারেট হয়ে যেতে হবে তার তো কোনো মানে নেই। কত কত তাদের বাড়ির উপর দিয়ে ঝড় বয়ে গেছে, এমনকি সুতপার উপর দিয়ে যে ঝড়টা বয়ে গেছে সেটা তো আমরা জানি। সুতপা বলেছে তার বর নাকি খেতে খেতে বমি করে দিয়েছে, তাদের বাড়িতে নাকি রান্নাই হয়নি, এত অশান্তি, যে জাস্ট because তাদের বাড়িতে লিগাল নোটিশ এসছে, পুলিশ এসেছে, তখনও পর্যন্ত সেপারেট হয়নি। আজকে ছয় রশ্মি নয়াকাল ল বলে দিয়েছে বলে সেপারেট হয়ে যেতে হচ্ছে, আর তারপরে মারিয়াকে নিয়ে এনে বসাতে হচ্ছে যে হ্যাঁ মারিয়া সত্যি কথা বলবে এবং সেটাই মানুষ বিশ্বাস করবে, সেটাই মানুষ খাবে। লাইক সিরিয়াসলি, সত্যি বোকা বানানোর কি আর কোনো জায়গা নেই? মানে ঢপের চপগুলো সব কি এই ওয়াইটিতে এসে এসে মানুষ দেয়? না, আমি না সত্যি বুঝতে পারি না, আমি সিরিয়াসলি বুঝতে পারি না। আর কোথায় সুখ খুঁজতে যাচ্ছি? একটা ফ্ল্যাটে, আলাদা একটা ফ্ল্যাটে তিনতলার উপরে স্বামী ছাড়া, সেখানে নাকি শেরুকে নিয়ে আমি নাকি সুখ পাবো। সত্যি ওই রকমভাবে সুখ পাওয়া যায় না? আমার সত্যিই জানা নেই। যারা যারা পেয়েছে নিশ্চয়ই পেয়েছে। এর আগে আমরা দেখেছিলাম না ভাঙাটিনকে, যে সে বলেছে সে একা থাকে, সে একা রান্না করে, কত একার নমুনা আমরা তার কাছ থেকে পেয়েছি। এই রান্না করলাম, ভাত করলাম, এই ডাল করলাম, এই কি পকোড়া ভাজলাম, এই কফি বানালাম, অমুক করলাম তমুক করলাম। তার পরবর্তীকালে কি জানা গেছিল যে সত্যিই ওখানটায় ফোকলা ছিল। আজকে সুতপার ক্ষেত্রেও সেটা হচ্ছে না তো, কারণ সুতপা তো দেখলাম আগের দিন ওই যে কি বলে ওর যেদিন গৃহপ্রবেশ ছিল সেদিন ওইখানে যে খাবার দাবারের প্লেট, দুটো প্লেট দেখিয়ে ফট করে কেটে দিতে হয়েছিল। তার মানে কি ওর বর ওখানে প্রেজেন্ট ছিল বলেই কি সেই জন্য ফট করে কেটে দিতে হয়েছিল? না ও হলে কি করতো? ও এই জায়গাটা যদি অন্য কেউ কাট করে দিত তাহলে ও হলে কি করতো? আমার কথাটা সেটাই। আর আজকে সেই মারিয়াকে নিয়ে আসতে হয়েছে, যে মারিয়া কি না তাকে একদম ছেটে ফেলেছিল, মারিয়া কিনা ছেটে ফেলেছিল। আর বলছে বরাহনন্দন, এই মারিয়া বা এই পমপম যখন বরাহনন্দন বলেছে তখন নাকি তার সাথে ফোনে কথা বলে নিয়েছে। কি বলা হয়েছে যে না তাকে বলেনি, তাকে নাই বলুক, তাকে নাই বলুক, কিন্তু বরাহনন্দন যে কথাটা সেটা অন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বলেছে, তার হয়েও তো সুতপার উচিত ছিল যে মারিয়ার ও পমপমকে বলা যে তোরা এসে ক্যামেরার সামনে এসে স্বীকারোক্তি দিবি বা অন্যায় স্বীকার চাইবি যে তোরা এই কথাটা বলে ঠিক করিসনি। আর সেই মারিয়াকে আজকে বিশ্বাস করতে হচ্ছে, আবার মারিয়ার বরকে ফোন করতে হয়েছে যাতে করে ইনস্টলেশন করে দেওয়া যায়। মানে সত্যি, মানে এ তো দেখি যে এর গালে গালে জুতোর বাড়ি মারে, যে গালের মধ্যে গু ঘষে দেয়, আবার তার কাছে সুরসুর করে চলে যায়, আবার তার কাছে সুরসুর করে চলে যায়। মানে বলতে বাধ্য হচ্ছি, এই এত মরকট বলেছে এর সম্পর্কে কত কত নোংরা নোংরা ভাষা, বাপরে বাপ। তারপরেও মরকটের সঙ্গে ফোনে ফোনে কথা, হোয়াটসঅ্যাপে চ্যাটিং, মানে লাইক সিরিয়াসলি এর কোনো মান সম্মান আছে? এর মান সম্মান? আর সেখানে বর একটা ছয় রশি নয়াকার ল বলে দিল, এতটাই ঠুনকো হয়ে গেল যাতে করে তাকে বাড়ি থেকে বেরিয়ে চলে যেতে হচ্ছে সুখের জন্য, তার মান সম্মানের জন্য। হ্যাঁ, এই মান সম্মানের ছিঁড়ি না, আমার বলতে বাধ্য হচ্ছি, আমি অনেকটা রাত্রে এটা নিয়ে বলছি, মানে আমি ভেবেই পাচ্ছি না এত মান সম্মান। হ্যাঁ, তাকে ফোন করতে হয়েছে, কাকে না মারিয়াকে, যে কিনা কোনো রকমের পাত্তাই দেয়নি, পাত্তাই দেয়নি। আজকে নাকি বলা হচ্ছে যে হ্যাঁ সবাই বলেছে যে মারিয়ার ভিউজ দেখে সুতপার এইরকম জ্বলছে বলেই সুতপা এই ধরনের ভিডিও করছে, যাতে করে লোকে ওকে ভিউজ দেয়, ও যদি সংসারে কেচ্ছা বিক্রি করে বা স্বামী থেকে। আজকে এই মারিয়াকে এনে বসাতে হচ্ছে, ছি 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 ছি, সত্যিই ধিক্কার জানাচ্ছি। এই মান সম্মান, এই মান সম্মান, হ্যাঁ, যারা কিনা ক্যামেরা খুলে বলেছে যে তাদের বাজেটের মধ্যেই ছিল না। মানে বারংবার বলছি, আমাদের লজ্জা করছে, আমাদের মান সম্মানে লাগছে যে আজকে কোথায় কতভাবে চরমভাবে অপমান করা হয়েছে। তার ভিউজ দেখে মানুষ যখন বলছে যে হ্যাঁ ওর ভিউজ দেখে তুমি এই ধরনের নাটক করছো, তখন কাকে ফোন করতে হচ্ছে? মারিয়াকে।
সে সত্যিই প্রচুর পরিমাণে বিশ্বাসের কাজ করেছিল সোমনাথের সাথে, যে আজকে তার কথা বলা কথাগুলোকে মানুষ বিশ্বাস করবে। এ তো চোরের সাক্ষী মাতাল হয়ে গেল। আর এখানে সুতপা মারিয়ার সাথে আগে থেকে ফোনে কথা বলে তাকে যে সেটিং ফেটিং করে নিয়ে বসেনি তারই বা কি গ্যারান্টি আছে? আজকে মারিয়াকে দিয়ে বলাতে বসেছে যে বনু তুই বল আমার বাড়িতে কতদিন ধরে অশান্তি হয়েছে। তো এটা তো ভালোই বোঝা যাচ্ছে মারিয়াকে আগে থেকে প্ল্যান করে ফোন করে বুঝিয়ে তারপরে তার সঙ্গে এই ধরনের কথোপকথন হয়েছে এবং সেই কল রেকর্ডিংটা আমাদের কাছে শোনাচ্ছে, তাই নয় কি বন্ধুরা? মানে লাইক সিরিয়াসলি, এর আবার নাকি সম্মান, এর আবার সম্মান, যে সম্মানে এত ঘা লেগেছে যার জন্য বাড়ি থেকে পর্যন্ত বরকে ছেড়ে রেখে সেপারেশনে যেতে হচ্ছে। কিচ্ছু বলার নেই, জাস্ট কিছু বলার নেই। ছি আসছে, ছি থেকে ছি আসছে মুখ দিয়ে। এত লোকে কেন বলছে, এত লোক ভুল আর সুতপাই ঠিক? এত লোক, এত ভিউয়ার্সরা বলছে, এত ক্রিয়েটাররা বলছে, যারা তার হয়ে পজিটিভ বলতো তারা আজকাল নেগেটিভ, আজকে নেগেটিভ হয়ে যাচ্ছে কেন? কিসের জন্য তারা আজকে এইভাবে নেগেটিভ ভাবে তার বিরুদ্ধে গিয়ে বিরুদ্ধ আচরণ করে তাকে এইভাবে নেগেটিভ ভাবে তার এগেনস্টে গিয়ে ভিডিও বানাচ্ছে? হুম, একমাত্র তুমিই ঠিক সুতপা। না, বলতে বাধ্য হচ্ছি, বলতে বাধ্য হচ্ছি। আর কত নাটক করবে, আর কত লোককে ধাপ্পাবাজি দেবে বলো তো, কত লোককে ধাপ্পাবাজি দেবে? কম তো বলনি যখন প্রিয়া টাকাগুলো তুলেছিল, প্রিয়া চিটিংবাজি করেছে, অমুক করেছে তমুক করেছে, তুমিও তো তার থেকে কোনো অংশে কম গেলে না। হ্যাঁ, তুমিও তো কোনো অংশে কম যাচ্ছ না, তাহলে তোমাকে লোকে বলবে না কেন? তুমিও তো রাতারাতি আজকে ঘর বাড়ি ঠিক করার মাধ্যমে, মানে রান্নাঘর বাথরুম ঠিক করে তারপরে আইফোন কিনে ঘুরতে গিয়ে ফ্ল্যাট ভাড়া নিয়ে এসি কিনে তুমিও তো কম কিছু করছো না, তাহলে লোকে বলবে না কেন তাদের তোলা টাকা দিয়ে তুমি করছো? তুমি বলছো তুমি অনেক দিন ধরেই ওয়াইটি থেকে ইনকাম করেছো, টাকা তুলেছো, তাহলে কেন তখন কেন করনি, এখন কেন করছো, এখনই বা কেন করছো? তার মানে টাকাগুলো একসাথে জোট নিয়ে করে তারপরে করছো, টাকাগুলো জোট নিয়ে তারপরে করছো। যখন টাকাগুলো তুলেছিলে দু হাজার তেইশের লাস্টের দিকে, তখন যদি করতে বা চব্বিশেই যদি করতে, তাহলে তো লোকে আরও বেশি করে আওয়াজ তুলতো। এখন তার জন্য পঁচিশে, মানে দু হাজার পঁচিশে এসে করছো, যাতে করে লোকে এই নিয়ে আওয়াজ তুলতে না পারে, তাই নয় কি? লোকে যখন বুঝতে পেরে গেছে তখন তোমার তোমার সংসারের কেচ্ছা দেখিয়ে তখন সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য তুমি বসে গেছো যে না আমার বাড়িতে অশান্তি অমুক তমুক, আর আমার টাকা আমি ইনকাম করেছি ওয়াইটি থেকে, এইগুলো নিয়ে তোমাকে বোঝাতে হচ্ছে। লাইক সিরিয়াসলি, ঢপের চপ, হুম ঢপের চপ খাওয়াতে বসেছো লোককে, কেউ খাচ্ছে না, দেখো কেউ খাচ্ছে না, লোকে তোমাকে আনসাপ করে দিয়ে যাচ্ছে। যারা তোমাকে এতদিন তোমার পাশে ভিউয়ার্সরা, যে সমস্ত ভিউয়ার্সরা তোমাকে আশীর্বাদ করেছে, ঢাল হয়ে রয়েছে, তারাও আজকে বিপক্ষে হয়ে যাচ্ছে। কাউকেই তুমি বোঝাতে পারছো না যে সত্যিই তোমার বাড়িতে খুব অশান্তি হয়েছে, তোমার বর তোমার ওপরে প্রচুর নির্যাতন করে, প্রচুর অত্যাচার করে, কাউকে খাওয়াতে পারছো না।
যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.